আপনাদের পরিচিত অনেকেই দেখবেন জেমিনি দিয়ে সুন্দর সুন্দর ছবি এডিট করে ফেসবুকে পোস্ট করছে। এরকম ছবি এডিট করতে যে Prompt লাগে সেই Prompt আপনার কাছে না থাকায় আপনিও এরকম ছবি এডিট করতে পারছেন না। এই ভিডিও দেখার পর আপনি যে কোনো ছবি থেকে নিজে Prompt বের করতে পারবেন। Prompt বের করার জন্য প্রথমে আপনাকে চলে যেতে হবে ফোনের স্ক্রিনে। প্রথমে আপনাকে চলে যেতে হবে জেমিনি অ্যাপে। জেমিনি অ্যাপটি ওপেন করার পর নিচে দেখতে পারবেন প্লাস আইকন, এখানে ক্লিক করে আপনি যে ছবিটিকে Prompt বের করতে চাচ্ছেন সেটি এখানে বসিয়ে দিবেন। আমি বসিয়ে নিচ্ছি। বসানো হয়ে গেলে এই যে নিচে যে লেখাটি লিখে দিলাম সেটি লিখে দিবেন, আমি নিজের জন্য এরকম একটি ছবি এডিট করতে চাই, দয়া করে এই ছবির সঠিক প্রম্পটটি দিন। এটা দিয়ে নিচে দেখতে পাবেন টু পয়েন্ট ফাইভ প্রো, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করা হয়ে গেলে সেন্ড করে দিবেন। সেন্ড করার পর কিছুক্ষণ ওয়েট করবেন। দেখতেই পাচ্ছেন আমাকে একটি Prompt দিয়ে দিয়েছে। এখান থেকে প্রম্পটটি কপি করে নিব। কপি করা হয়ে গেলে এখানে আমি যে ছবি করব, নতুন করে যে ভিডিও এডিট করব সেটা এখানে বসিয়ে দেব। ছবিটি অ্যাড করা হয়ে গেছে। এখন যে কপি প্রম্পটটি কপি করলাম সেটি এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দিয়ে জেনারেট দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ ওয়েট করলে ছবিটি রেডি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন যেরকমটা চেয়েছিলাম সেম টু সেম সেইভাবে করে দিয়েছে। আমি যে ছবিটি Prompt চেয়েছিলাম হুবহু সেই ছবির মতনই করে দিয়েছে। এভাবে যে কোনো ছবি থেকে Prompt বের করতে পারবেন মাত্র এক ক্লিকে।